আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আরেকটি শহর পুনর্দখলে নেয়ার দাবি ইউক্রেনের। পুতিনের পক্ষে আফ্রিকার নেতারা স্নায়ুযুদ্ধের ছোঁয়া। হামলার তীব্রতা কমেছে মনোযোগ আলোচনায়। এবং সর্বশেষ থাকছে ইউক্রেনে মানবিক যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ মহাসচিবের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। পুতিনের পক্ষে আফ্রিকার নেতারা স্নায়ুযুদ্ধের ছোঁয়া। ফেব্রুয়ারির শেষের দিক ইউক্রেনে রাশিয়া হামলা শুরুর মাত্র বারো ঘন্টা গড়াতেই দক্ষিণ আফ্রিকার রাজধানী প্রিটোরিয়ায় একটি আবাসিক ভবনে সমবেত হয় একদল কর্মকর্তা। তাদের মধ্যে দেশটিতে অবস্থানরত রুশ কর্মকর্তাদের সঙ্গে দক্ষিণ আফ্রিকার মন্ত্রী ও জ্যেষ্ঠ সেনা কর্মকর্তারাও ছিলেন। রাশিয়ার একটি জাতীয় দিবস উদযাপনে যোগ দিয়েছিলেন তারা। ওই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ইলিয়া রোগাচেভ। অতিথির তালিকায় ছিলেন দক্ষিণ আফ্রিকার প্রতিরক্ষামন্ত্রী ও সশস্ত্র বাহিনীর প্রধান সহ গণ্যমান্য সব ব্যক্তিরা। ইউক্রেনে হামলার পরও রাশিয়ার ওই অনুষ্ঠানে যোগ দিতে কুণ্ঠাবোধ করেননি তারা। শুধু দক্ষিণ আফ্রিকায় নয়, আফ্রিকার আরও অনেক দেশের সরকার এবং নেতাদের কাছ থেকে ইউক্রেন হামলার সমর্থন পেয়েছে মস্কো। অনেকে আবার হামলার নিন্দা জানায়নি। আফ্রিকার দেশগুলোর এমন অবস্থান হতাশ করেছে ইউক্রেনকে সমর্থন দিয়ে আসা যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের। ইউক্রেনে হামলা শুরুর পর এর নিন্দা জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করা হয়। ওই প্রস্তাবের পক্ষে ভোট দেয় সাধারণ পরিষদের একশত একচল্লিশটি সদস্য দেশ, বিপক্ষে অবস্থান নেয় পাঁচটি দেশ। জাতিসংঘে তোলা ওই প্রস্তাবে ভোটদানে বিরত ছিল পঁয়ত্রিশটি দেশ। এই পঁয়ত্রিশটি দেশের মধ্যে দক্ষিণ আফ্রিকা ছাড়াও Zimbabwe, Tanzania, Uganda, Senegal, Mozambique, Mali, Algeria, Angola, Central African Republic, Madagascar, Namibia, Congo সহ সতেরোটি দেশই আফ্রিকার, যেখানে আফ্রিকার মোট দেশ চুয়ান্নটি। রাশিয়া এবং ইউক্রেন ইস্যুতে আফ্রিকার দেশগুলোর এই অবস্থান ঘিরে নতুন আশঙ্কা প্রকাশ করেছেন কয়েকজন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। তাদের ধারণা, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্নায়ু যুদ্ধের সময়ে বিশ্বে যেমন দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছিল, তেমনি আফ্রিকার দেশগুলোর এই সময়ে এসে নতুন মেরুকরণে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলার পর দক্ষিণ আফ্রিকার ক্ষমতাসীন দল আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস মস্কোর সমালোচনা থেকে বিরত থেকেছে। সংকট সমাধানে বরং রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে সংলাপের উপর জোর দিয়েছে দলটি। একই পথে হেঁটেছে আরও কয়েকটি দেশ। ইউক্রেনের যুদ্ধের জন্য তারা পশ্চিমা সামরিক জোট ন্যাটোকেই দোষারোপ করছে। দেশগুলোর ভাষ্য, সংকট ঘিরে দ্বিমুখী আচরণ করছে পশ্চিমারা। আফ্রিকার অনেক দেশের রাশিয়ার প্রতি এই সমর্থন কাকতালীয় কোনো বিষয় নয়, বিশ্লেষকরা বলছেন। মহাদেশটির অনেক দেশই মস্কো সমর্থিত সরকার রয়েছে। উপনিবেশিক শাসন থেকে স্বাধীন হতে তাদের পাশে ছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। আরেকটি শহর পুনর্দখলে নেওয়ার দাবি ইউক্রেনের। রাশিয়া এবং ইউক্রেনের চলমান যুদ্ধ থামাতে দেশ দুটি আবারও শান্তি আলোচনায় বসতে যাচ্ছে। আজ মঙ্গলবার তুরস্কের সরাসরি ওই শান্তি আলোচনা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে তুরস্কের সরকার। কিন্তু দুই পক্ষের লড়াই থেমে নেই। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে চলছে যুদ্ধ। এরই মধ্যে রুশ বাহিনীর কাছ থেকে রাজধানী কিয়েভের কাছের শহর ইরপিন পুনর্দখল নিয়েছে ইউক্রেনিয়ান বাহিনী। শহরের মেয়র ওলেকসান্দার মার্কুশিন গতকাল সোমবার এই দাবি করেন। এর আগে কিয়েভের কাছে বার্কিভ শহর নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ সেনাবাহিনীর কিয়েভ দখলের অগ্রযাত্রা থেমে আছে অনেকদিন ধরেই। ইউক্রেন সহ পশ্চিমা বাহিনীর দাবি, কিয়েভমুখী রুশ বহরকে প্রতিরোধ করতে সফল হয়েছে ইউক্রেনিয়ান বাহিনী। গত শুক্রবার রাশিয়ার সামরিক বাহিনী জানায়, তাদের যুদ্ধের প্রথম ধাপের লক্ষ্য অর্জিত হয়েছে। এখন তারা যুদ্ধের নতুন পর্যায় শুরু করবে। এরই অংশ হিসেবে তারা রুশপন্থী অধ্যুষিত পূর্বাঞ্চল দনবাসকে পুরোপুরি মুক্ত করার ঘোষণা দেন। এদিকে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধে দুই সপ্তাহের বেশি সময় ধরে স্থবির থাকা আলোচনা আবার শুরু হতে যাচ্ছে। আজ নতুন করে শুরু হতে যাওয়া এই শান্তি আলোচনা শুরুর আগে গতকাল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের প্রেসিডেন্টের দপ্তর থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, ইউক্রেনের যুদ্ধবিরতি এবং মানবিক করিডোর চালু করার প্রয়োজনীয়তার কথা পুতিনকে বলেছেন এরদোগান। একই দিন ইউক্রেন ও রাশিয়ার মুখোমুখি শান্তি আলোচনার বিষয়ে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভাসোগলু ফোনে কথা বলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে। এ বিষয়ে মেভলুত চাভাসোগলু টুইট করেন, এই আলোচনা প্রক্রিয়া স্থায়ী যুদ্ধবিরতি ও শান্তির পথ সুগম করবে বলে আমরা আশা করি। তুরস্কের সরকারি কর্মকর্তা বলেছেন, মঙ্গলবারের আগে এই শান্তি আলোচনায় দুই পক্ষই একমত। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এর চার দিন পরে আঠাশ ফেব্রুয়ারি বেলারুশে তিন দফায় বৈঠক করেন রুশ এবং ইউক্রেনিয়ান প্রতিনিধিরা। অনলাইনেও কয়েক দফা বৈঠক হয়েছে। দশ মার্চ সের্গেই ল্যাভরভ ও ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা তুরস্কের আনাতোলিয়ায় একটি কূটনৈতিক ফোরামে আলোচনায় বসেছিলেন শান্তি ফেরাতে। যুদ্ধবন্ধে পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে বৈঠকে বসার আহ্বান জানিয়েছে বিভিন্ন মহল। এমনকি জেলেনস্কি নিজেও পুতিনের সঙ্গে বৈঠকে বসার ইচ্ছার কথা জানিয়েছেন। রোববার তিনি বলেন, রাশিয়ার পুতিনের সঙ্গে তিনি আলোচনায় বসতে প্রস্তুত। হামলার তীব্রতা কমেছে, মনোযোগ আলোচনায়। থেমে থেমে গোলাবর্ষণ হলেও ইউক্রেনীয় এবং রুশ বাহিনীর হামলা পাল্টা হামলার তীব্রতা কমেছে। গতকাল সোমবার আন্তর্জাতিক গণমাধ্যমে ইউক্রেন যুদ্ধের বিষয়ে এমন তথ্য পাওয়া গেছে। শান্তি আলোচনায় দুই পক্ষের মনোযোগের খবর বড় করে আসছে। রুশ সেনাদের অবস্থান বদল, সফর শেষে জো বাইডেনের দেশে ফেরা, তারপর রাশিয়ার সাংবাদিকদের সঙ্গে ভ্লাদিমির জেলেনস্কির সাক্ষাৎকার এবং ভ্লাদিমির পুতিন ও রিসেপ তাইয়েপ এরদোগানের মধ্যে ফোনালাপ, পর্যায়ক্রমিক এসব ঘটনার পর থেকে এই অগ্রগতি দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বেলজিয়াম এবং পোল্যান্ড সফর করার আগে মস্কো এবং কিয়েভের প্রতিনিধি দলের মধ্যে আলোচনায় বেশ অগ্রগতির খবর দুপক্ষ দিয়েছিল। বাইডেনের সফর ঘিরে যুদ্ধের তীব্রতা বেড়ে যায়। আলোচনার ভাটা পড়ে মার্কিন প্রেসিডেন্ট ইউরোপ ছেড়ে যাওয়ার পর আবার দুপক্ষ মুখোমুখি বসার দিনক্ষণ ঘোষণা করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানিয়েছেন, তাদের প্রতিনিধিরা আজ মঙ্গলবার তুরস্কে মুখোমুখি শান্তি আলোচনায় বসবেন। ক্রেমলিনের পক্ষ থেকেও একই তথ্য জানানো হয়। তুরস্কের পক্ষ থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। রোববার রুশ প্রেসিডেন্ট পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের মধ্যে ফোনালাপ ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তখন এরদোগান যুদ্ধবিরতি এবং শান্তি চুক্তি করার জন্য পুতিনকে অনুরোধ করেন। তাদের আলোচনার পর তুরস্কের পক্ষ থেকে জেলেনস্কির সঙ্গে কথা বলা হয়। জেলেনস্কি জানান, তুরস্কে তাদের প্রতিনিধিদের সঙ্গে রুশ প্রতিনিধিদের মঙ্গলবার বৈঠক হবে। রোববার রুশ সাংবাদিকদের সাক্ষাৎকার দিয়েছেন জেলেনস্কি। সেখানে নিরপেক্ষ অবস্থান বজায় রেখে শান্তি চুক্তির ব্যাপারে রাশিয়ার সঙ্গে আলোচনার আগ্রহ ব্যক্ত করেছেন তিনি। তবে জেলেনস্কি বলেছেন, চুক্তির নিশ্চয়তার জন্য তৃতীয় পক্ষের অংশগ্রহণ থাকতে হবে এবং চুক্তি চূড়ান্ত করার আগে ইউক্রেনে গণভোট হবে। রুশ সাংবাদিকদের জেলেনস্কি আরো বলেন, ইউক্রেনের রুশ ভাষাভাষী জনগোষ্ঠীর ভাষার অধিকার সংরক্ষণ করা হবে। এই ইস্যুতে প্রথমবারের মতো নিশ্চয়তা দিলেন জেলেনস্কি। তবে ইউক্রেনকে নিরস্ত্রীকরণে মস্কোর দাবি মেনে নেবেন না তারা। ভূরাজনীতি ও কূটনৈতিক সম্পর্কের কারণে শান্তি আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে তুরস্কের উপর পুতিন ও জেলেনস্কির আস্থা দেখা যাচ্ছে। একই ভূমিকায় ফ্রান্স থাকলেও তুরস্কের উপরই আস্থা রাখছে দুই দেশ। গতকাল ইউক্রেনের বড় বড় শহরে তেমন বড় বড় কোনো হামলার খবর পাওয়া যায়নি। তবে ইউক্রেন অভিযোগ করছে, মারিউপোলে গোলাবর্ষণ চালাচ্ছে রুশ সেনারা। রোববার রাতে দোনবাস অঞ্চলে হামলার ঘটনা নিয়ে পরস্পরকে দুষছে দুপক্ষ। এদিকে ইউক্রেনের এক মন্ত্রী অভিযোগ করেছেন, রুশ সেনারা ধর্ষণ ও লুটপাট করছে, যদিও এই অভিযোগের পক্ষে তিনি কোনো প্রমাণ দিতে পারেনি। মানবিক করিডোর নিরাপদ নয়, নাগরিকদের নিরাপদে সরে যাওয়ার যে মানবিক করিডোর চালু করেছে রাশিয়া এবং ইউক্রেন, সেখান দিয়ে কয়েকশো মানুষ যেতে পেরেছে। কিয়েভের অভিযোগ, ওই পথে রুশ সেনারা হামলা চালাচ্ছে। এ অবস্থায় ক্ষুধার্ত মানুষ রাশিয়া এবং রুশ সেনাদের নিয়ন্ত্রিত অঞ্চলে যেতে বাধ্য হচ্ছে। তবে অভিযোগের পক্ষে কোনো প্রমাণ দিতে পারেনি তারা। ইউক্রেনকে কোরিয়ার মতো দুই টুকরো করতে চায় রাশিয়া। ইউক্রেনের গোয়েন্দা কর্মকর্তাদের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস এবং পশ্চিমা গণমাধ্যম জানিয়েছে, দোনবাস অঞ্চল সহ রুশ সীমান্তবর্তী আরও অঞ্চল ইউক্রেন থেকে বিচ্ছিন্ন করতে চাইছে রাশিয়া, যাতে করে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মতো দুটি দেশ তৈরি করা যায়। তবে অভিযোগের বিষয়ে তথ্য প্রমাণ দিতে পারেনি ওই গোয়েন্দা কর্মকর্তারা। রাশিয়ার গ্যাস ছাড়া ইউরোপের চলা অসম্ভব, সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে কাতারের জ্বালানি মন্ত্রী সাদ শেরিদা আল কাবি বলেছেন, প্রাকৃতিক গ্যাসের জন্য রাশিয়ার উপর ইউরোপের নির্ভরতার বিকল্প উৎস বাস্তবে পাওয়া সম্ভব নয়। বিশ্বে সরবরাহ করা গ্যাসের তিরিশ থেকে চল্লিশ শতাংশ আসে রাশিয়া থেকে। এর বিকল্প খুঁজতে ইউরোপের সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, তবে রাশিয়ার বিকল্প পাওয়া সম্ভব নয়। বন্ধু নয় এমন সব দেশের নাগরিকদের রাশিয়ায় প্রবেশ বন্ধ। নিষেধাজ্ঞার জবাব হিসেবে রাশিয়ার বন্ধু তালিকায় নেই এমন সব দেশের নাগরিকদের জন্য রাশিয়ায় প্রবেশ বন্ধ করেছে মস্কো। ওইসব দেশের মানুষকে ভিসা দিতে পররাষ্ট্র মন্ত্রণালয় ও দূতাবাসগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র বিবিসি, এপি, আল জাজিরা এবং the guardian. ইউক্রেনে মানবিক যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ মহাসচিবের। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছেন, তিনি সংস্থাটির ত্রাণ সহায়তার প্রধান মার্টিন গ্রিফিথসকে সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে ইউক্রেনে মানবিক যুদ্ধবিরতির সম্ভাব্যতা নিয়ে কাজ করার নির্দেশ দেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে গুতেরেস বলেন, এক মাস আগে এই যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অযথা হাজার হাজার মানুষের প্রাণ যাচ্ছে। দশ মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে, যার অধিকাংশই নারী এবং শিশু। যুদ্ধ অপরিহার্য অবকাঠামোগুলোতে ধ্বংস করছে, বিশ্বব্যাপী খাদ্য এবং জ্বালানির মূল্য আকাশচুম্বী করে তুলছে। এসব অবশ্যই বন্ধ করতে হবে।